ছাত্রলীগের কালো হাত।
দর্শক শ্রোতা, Bangla Horoscope আপনাদের স্বাগতম। আজকের আলোচনার বিষয় দেশের বর্তমান পরিস্থিতি। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা ক্ষমতা ত্যাগ করে ভারতে চলে গেছেন। এরপর থেকে দেশের পরিস্থিতি মোটামুটি স্বাভাবিকই ছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা হিসাবে রাষ্ট্র পরিচালনা করছেন, তার সঙ্গে ছাত্র নেতারা সহযোগিতা করছেন, উপদেষ্টা হিসাবে কয়েকজন ছাত্র দায়িত্ব পালন করছেন। হঠাৎ করেই ফেব্রুয়ারি মাসে দেশের পরিস্থিতি খারাপের দিকে চলে গেল। এর আগেও ভারতে বসে শেখ হাসিনা নানা রকম ষড়যন্ত্র করছিলেন, কিন্তু সে ষড়যন্ত্র তেমন কোনো প্রভাব ফেলতে পারেনি। কিন্তু ফেব্রুয়ারি মাসে তিনি একটি কর্মসূচি দিলেন, একটি ভাষণ দিলেন। সে ভাষণটির প্রতিবাদে ছাত্র জনতার যারা গত আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন সবাই অত্যন্ত উত্তেজিত হয়ে গেলেন, যার ফলে দেশে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি হলো। বত্রিশ নম্বরের বাড়ি সেটি ভাঙা হলো, আওয়ামী লীগের অন্যান্য নেতাকর্মীদের বাড়ি ভাঙা হচ্ছে, অগ্নিসংযোগ হচ্ছে, এ ধরনের একটা পরিস্থিতি সৃষ্টি হলো। আমি গণনা করি, গণনার ভিত্তিতেই আমি কথা বলে থাকি। আমার ভিডিও যারা নিয়মিত দেখেন দর্শকরা জানেন আমি বারবার করে বলেছি দু হাজার পঁচিশ নয় সংখ্যার বছর, এটি মঙ্গলের বছর, খুব শুভ সংখ্যা মঙ্গল নয়। আমরা মঙ্গলকে সেনাপতি বলতে পারি, সূর্যকে আমরা রাজা বলতে পারি। সেনাপতির কাজই হচ্ছে যুদ্ধ করা, যুদ্ধ পরিচালনা করা। এই সেনাপতি কারণেই এই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলি দেশে ঘটছে। বর্তমানে বাংলাদেশের যে গ্রহগত অবস্থান, তাতে একটা মঙ্গল গ্রহের প্রভাব স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি। ছাত্র উপদেষ্টাদেরকে সহ ছাত্র জনতা যারাই এই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, স্বৈরাচার সরকারকে পতন ঘটিয়ে দেশকে স্বৈরাচার মুক্ত করেছেন, তাদের এ অর্জন যাতে নষ্ট না হয়ে যায় সেই কারণেই আজকে আমার এই ভিডিও। এই ভিডিওতে আমি ছাত্র উপদেষ্টা সহ ছাত্র নেতাদের সকলকেই বলবো, আপনারা মাথা গরম করবেন না, উত্তেজিত হয়ে মাথা গরম হয়ে কোনো ডিসিশন নেবেন না, তার ফলাফল কিন্তু ভালো হবে না।
এই যে গত কয়েকদিনে যে সমস্ত ভাঙচুর হয়েছে, এটি নিয়ে দেশে বিদেশে নানা সমালোচনা হচ্ছে এবং শত্রুপক্ষ, আমাদের বিরোধী দল, আমাদের যারা দেশে বিদেশে ষড়যন্ত্র করছেন, তারা অনেক রকম সুযোগ সুবিধে পেয়ে যাবেন। ছাত্র উপদেষ্টা সহ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকেও সতর্ক করতে চাই, আপনাদের মধ্যে এমন পরিস্থিতির সৃষ্টি হবে, কথা কাটাকাটি, মাথা গরম থাকবে, অপ্রীতিকর ঘটনা যেন ঘটে না যায় সেই দিকে আপনারা বারবার সতর্ক থাকবেন, এটি আমার অনুরোধ। দেশের এই মুহূর্তে গ্রহগত অবস্থান ভালো নয়, আমি গ্রহগত অবস্থান আপনাদেরকে বলবো। সপ্তম ঘরে মঙ্গল বসে আছেন, তিনি যথাসম্ভব চেষ্টা করবেন দেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করার জন্যে, এটি খুব খারাপ। ষষ্ঠ ঘরে বৃহস্পতি, এটিও শুভ ফল দেবেন না। এটি ষষ্ঠ ঘরে বৃহস্পতি, সপ্তম ঘরে মঙ্গল, এগুলি ইঙ্গিত করে মারামারি, দুর্ঘটনা, বিপর্যয় ইত্যাদির ইঙ্গিত বহন করে। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে অনুরোধ করব মাথা ঠান্ডা রাখতে। বিশেষ করে যে ছাত্ররা বত্রিশ নম্বর ভাঙার অংশগ্রহণ করেছেন বা শেখ হাসিনার বক্তব্যে উত্তেজিত হয়ে গেছেন, এটি কিন্তু ছাত্ররা উত্তেজিত হননি, এটি মঙ্গল গ্রহের কারণেই এটি হয়েছে। মঙ্গলই এই কাজগুলি করাবে। আমি আমার অনেক ভিডিওতেই বলেছি, দর্শকরা জানেন যে আমাদের পারিবারিক দ্বিধাদ্বন্দ্ব হবে, স্বামী স্ত্রীর মধ্যেও ঝগড়া বাঁধিয়ে দেবে, এবছর বিবাহ বিচ্ছেদ হবে। কত বলবো, বলতে বলতে সময় পার হয়ে যাবে। মঙ্গল গ্রহ অগ্নিতত্ত্ব গ্রহ, এটির কাজই হচ্ছে বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি করা। তার নমুনা তো আপনারা দেখে ফেলেছেন। ছাত্র নেতাদের উদ্দেশ্যে আমার কিছু উপদেশ রইল, আপনারা ঠান্ডা মাথায় ধীর স্থির হয়ে চিন্তা ভাবনা করেন। আবেগে জেদে হাসিনার বক্তৃতায় উত্তেজিত হয়ে এমন কিছু করবেন না যার কারণে আপনাদের জুলাইয়ের আন্দোলনের সুফল অর্জন সব নষ্ট হয়ে যায়। আমরা আশা করে আছি সুন্দর একটি সুষ্ঠু নির্বাচন হবে, এটি আমাদের আশা। কিন্তু সেই নির্বাচন পর্যন্ত আমরা যেতে পারবো কি না, বিশেষ করে দু হাজার পঁচিশ সালে অত্যন্ত খারাপ সময়, এবছরের শেষের দিকেও খারাপ সময়। সুতরাং সতর্ক থাকা ছাড়া কোনো উপায় নাই। আপনারা এরকম আন্দোলন করবেন না, ভাঙচুর করবেন না, যেটি দেশে বিদেশে সমালোচিত হয়।
ষড়যন্ত্রকারীরা এর সুযোগ নেয়। দেশে অনেক অসাধু লোকজন আছে, অনেক সন্ত্রাসী ব্যক্তিত্ব আছেন, তারা এই সুযোগকে কাজে লাগাবেন, আপনাদের অর্জনকে নষ্ট করে দিবেন, ডক্টর ইউনূসকে বিতর্কিত করে দেবেন। এমনকি গ্রহের যে অবস্থান, তাতে হয়তো সেনাবাহিনীকে ক্ষমতা নিতে হতে পারে, এরকম পরিস্থিতিও দেখা যায়। আমি আশা করব সেনাবাহিনীকে যাতে দেশের ক্ষমতা নিতে না হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব জ্ঞানী বিদ্বান লোক, তিনি আশা করি পরিস্থিতি বুঝেই ব্যবস্থা নেবেন। আমার সঙ্গে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমি এই ভিডিওতে একটি কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছি, এখানে আমি কোনো ফোন রিসিভ করি না, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করব। এই নম্বরে কোনো ফোন রিসিভ করা হয় না। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের সকলকে ধন্যবাদ।